আমরা কে না চাই আমাদের জান্নাতের পথটা সহজ হয়ে যাক? কি কাজ করলে আমাদের জান্নাতে যাওয়ার পথটা সহজ হয়ে যাবে সেটি আমাদেরকে জানিয়ে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য পথ চলা শুরু করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দ্বারা তার জান্নাতের পথকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ, একজন ব্যক্তি সে আলিম হয়ে যায়নি, সে মুহাদ্দিস হয়নি, মুফাসসির হয়নি, শুধুমাত্র জ্ঞান অর্জন করার জন্য পথটা চলা শুরু করেছে, এর দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের পথকে সহজ করে দেবেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর জ্ঞান অর্জন করা ফরজ। আর এই ফরজ কাজটি করতে আমাদের যেন জান্নাতের পথটা আমরা সহজ করতে পারি, সেই লক্ষ্যে Taibah Academy আমাদের সামনে নিয়ে এসছে Diploma in Islamic Studies course. এই কোর্সটি করার মাধ্যমে একজন মুসলিম বাধ্যতামূলকভাবে যে সমস্ত বিষয় তাকে জানতেই হবে সেই বিষয় সম্পর্কে তারা এখানে জানতে পারবে।